আজকের ভিডিওটা হলো আমার বাবার বাড়ির সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টটা আগের পার্টে হয়েছিল, ফুল টুল এনে আমরা পুজোর জন্য যোগাযন্ত্র করে নিয়েছিলাম। আর তারপর এটাতে শুরু হলো সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমি করেছিলাম চা বিস্কুট দিয়ে, আর এখন খেলাম লুচি আর বাঁধাকপি ডালনা। আর এইদিকে তো লাঞ্চের জন্য তৈয়ারি হয়েই যাচ্ছে, মাছ, মাংস আর ডিম।
ও এটা আমি হেনা ভিজিয়ে রাখছি, আজকে দেওয়া হইতো।
তারপর তো ওরা সবাই যোগাযন্ত্র করছে, রান্নাবান্না করছে। আমার তো আর কোনো কাজ নেই, আমি শুধু বসে বসে সবার সাথে গল্পই করছি।
নষ্ট হইতো না নাকি?
কাজের মাসি এসেছে, আগে একটু গল্প করে চাটা খেয়ে নিচ্ছে, তারপর কাজে লাগবে।
না না,
আর এদিকে তো বৌদি সবজি টবজি কেটে দিচ্ছে, আমার দিদি রান্নাবান্না করে নিচ্ছে। আর মা পুজো টুজো দিয়ে এসে পড়েছে, মাও চাটা খেয়ে নিল, সকালের যা লুচি টুচি খাওয়া ছিল সেগুলো খেয়ে নিল।
অ্যাকচুয়ালি দিবার সময় গেছে আর থোড়া রোদ থাকতে দিলে না নি, সকাল সকাল দিলে ভালো।
এই দেখো বন্ধুরা, আজকে কি লাঞ্চে আছে মাংসের তরকারি, তার সাথে ডিমও দেওয়া হয়েছে। এদিকে আছে বাউশ মাছ, পাবদা মাছের তরকারি, আর এদিকে আছে শাক চচ্চড়ি। ওয়াও, আজ কি দারুণ লাঞ্চ, একদম লাঞ্চ জমে যাবে।
আর এদিকে আমরা রান্নাঘরের দিকে বসে গল্প করতে করতে পেছনের দিকটা দেখার আমার ইচ্ছে হলো, কিন্তু পেছনের দিকটা যাওয়ার এখন রাস্তা টাস্তা ঠিকঠাক মতন নেই। এইদিকে আমাদের পুকুরটা আছে, অনেক লম্বাই পুকুরটা, আমরা ছোটোবেলায় এটাতে স্নান টান করতাম। আর তো কত স্মৃতি আছে পুকুরের চারিদিকে, একদম পরিষ্কার ঝকঝকে থাকতো, গাছপালা এইভাবে ঘাস টাস গজায় গজাতো না। মা আর আমার বড় দিদি ওরা দুজন মিলেই পরিষ্কার করে রাখতো। এখন আর ওইদিকে যাওয়া হয় না, এদিকে ঘর দুয়ার অনেকটাই বেশি হয়ে গেছে।
তুই বাইরে যা, তুই বাইরে যা, বোধহয় বাইরে যা।
আর দেখতে পাচ্ছ একটা সাপ এসে পড়েছে।
এই
আর তো এটা নিয়ে এখন শুরু হলো তামঝাম। আমার কি, আমি তো বসে বসে আবার খেলাম চা আর লুচি। বৌদি চা করে নিয়ে আসলো, বলছে কি সাড়ে বারোটা বাজছে, এখন তো খাবে না, তবে একটু চাই খাও। ঠিক আছে চাই দিয়ে দাও, আমি তো এসেছি খাওয়ার বসার জন্য।
কেমন হচ্ছে খাওয়া?
ভালো।
কি দিয়ে খাচ্ছ আজকে বলো তো দেখি?
ডিম, মাংস আর আলু,
আর
ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস, বাহ, এটা একদম খুব ভালো হয়েছে না?
আর এদিকে সাপটা তো কিছুতেই বেরোচ্ছে না, আমার দিদি সেলাই করবে, আর আমার দিদির ছেলের ওর দোকানের জিনিসপত্রগুলোও আছে, এটা যদি না বের হয় তাহলে সমস্যা হয়ে যাচ্ছে। তাই এটাতে ধুনুচি রেডি করা হচ্ছে, এটাকে ধুনু দিয়ে বের করানোর চেষ্টা করা হচ্ছে। কোনো মতে যা হোক ঘন্টাখানেকের লাগলো, বেরিয়ে গেল এবার।
ওই যে গেছে, ওই যে গেছে, গেছে,
আর এদিকে তো সময় হয়ে যাচ্ছে আমার যাওয়ার, আমি শুধু ঘড়ি দেখছি আর দেখছি ঘড়িটা দৌড়চ্ছে। আর এত তো মানে সবার খাওয়া দাওয়া শেষ, এখানে আমি, দিদি আর বৌদি বাকি ছিলাম, আমরা তিনজন লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ করলাম। আমার মা বারবার বলছিল তোর মানে ওদের পাপ্পাকে ডাকার জন্য, ওকে ডেকে নে, দুপুরে খাবারটা খেয়ে তারপর তোদেরকে নিয়ে যাবে। আমি বললাম না, এভাবে তো দুপুরবেলা আসাটা সম্ভব হবে না, আর বিশেষ জরুরি তো না, আমরা এমনিতেই ঘুরতে এসেছি, যদি কোনো জরুরি প্রোগ্রাম হতো তাহলে বলতাম আসার জন্য। তারপর কী করলো, মা বললো যে যদি না আসে একটু খাবার নিয়ে যা। আর এমনিতেও যখনই আমি আসি বিকেলে তো যাই এখান থেকে, রাতে গিয়ে আমার আর রান্নাবান্না করতে হয় না, প্রতিবারই ওরা দুপুরে যাই রান্না করে আমাকে দিয়ে দেয়, বলে কি রাতে গিয়ে একটু শুধু ভাত করে নিবি আর এই তরকারি দিয়ে খেয়ে নিবি। যতবারই আসি ততবারই এমনই হয়। এবারও দিয়ে দিল ফ্রাইড রাইস আর চিকেন, আর চিকেনটা একটুখানি বেশি দিয়েছিল যাতে আমরাও খেয়ে নিতে পারি। তারপর মিষ্টি মুখ করার জন্য নিয়ে আসলো আইসক্রিম। সবাই আবার আমরা আইসক্রিম খেলাম। বাচ্চারা দেখছিল ততক্ষণ টিভি। আমি বলছিলাম যে আড়াইটা বেজে গেছে, তোরা আস্তে আস্তে রেডি হয়ে নে। ওরা তো রেডি ফেডি হয়ে গেছে, কিন্তু আবার বাইরে এসে খেলতে লেগে গেছে। মানে ওরা শুধু বলছে যে আর একটু বসো, আর একটুখানি পরে যাই, যেতে তো আর সময় লাগবে না, সন্ধ্যের আগে পৌঁছে গেলেই হলো। আমি বলছিলাম যে চারটার সময় বেরিয়ে যাব, কিন্তু ওরা তো চারটার উপরে হয়ে গেছে, এখন কিছুতে যেতে চাইছে না। আর ওইদিকে একটা আছে পাপড়ি, ও ছাড়তে চাইছে না যে ওদের সাথে খেলবে। আমি তো রেডি হয়ে বাইরে বসে আছি, ব্যাগট্যাগও বাইরে নিয়ে এসে পড়েছি, আর মাও যেতে দিচ্ছে না, বলছে যে আরেকটু বস, একটু পরে যাবি, চা খা, চা খেয়ে তারপর যাবি। আবার চা খেলাম, চা খেয়ে এবার টাটা বাই বাই। আর আটকালে তো চলবে না, এখন না গেলে তো সন্ধে হয়ে যাবে।
টাটা রোশনি।
তারপর ফ্রাইড রাইসটা আমার হাজব্যান্ডের জন্য রেখে দিলাম। আমার হাজব্যান্ড করে রেখে দিয়েছিল দুপুরবেলা ভাত, আর আমরা মাংস নিয়ে নিয়ে আর দুটো ডিম মিলিয়ে একটা ডিম অমলেট করে চার টুকরো করে নিলাম। তাহলে এই ব্লগটা আজ এখানেই শেষ করছি। Tata, bye bye.